আব্বা হুজুর দাদা হুজুর পিস সাহেব কেবলা ওই হুজুর ওই সুফি সাহেব ওই মৌলানা সাহেব এদের কথাই নয় বলে আমল বি আমল হবে আল্লাহ থেকে তালার আজিম নাজিল তা দিয়ে মতলু ওহিয়ে মতলু এবং ওহিয়ে গাইরে মতলু একটা হলো ওহিয়ে মতলু হলো কোরআনুল করিম ওহিয়ে গাইরে মতলু হলো হাদিস সুতরাং আমার জীবনের আমল আপনার জীবনের আমল মুসলিম মিল্লাতের আমল হবে কোরআন আর সুনামেক কোরআন আর সুননা মোতাবেক আজকে মুসলমান ব্যক্তির কথায় ব্যক্তির আইনে ব্যক্তির নির্দেশনায় ইত্যাদি চলার কারণে মুসলমান ইসলাম থেকে কোরআন এবং সন্না থেকে তারা অনেক দূরে বিচ্যুত হয়ে গিয়েছে কথা ঠিকই না তাহলে তাকোয়া সার জিনিসের নাম প্রথম কার হয় দুই নম্বরে আমল করতে হবে যা কোন অনুযায়ী ওল আমালু বিতীল কোরআন এবং কি অনুযায়ী সোনা অনুযায়ী এরপরে লোভটা কমাতে হবে লোভ কমাতে হবে লোভ বাড়ানো যাবে না আজকের এই জনসমুদ্রকে বলবো শুধু চিল্লাইয়া কিছু জোশে মিছিল করে চলে গেলাম এই পেকুয়ার মাহফিল এই মানব কি সমাজ উন্নয়ন পরিষদের মাহফিল আর আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ হাজর মারানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের এই মাহফিল এটা যেন শুধু আশার স্লোগান না হয় এ মাহফিল যেন জাতির জন্য একটা দিক নির্দেশনা হয় তার কারণ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মিডিয়ার মাধ্যমে এ মাহফিলের দিকে তাকিয়ে আছে এ মাহফিল থেকে কিছু দিক নির্দেশনা নিয়ে বাড়ি যেতে হবে সুতরাং সেই দিক নির্দেশনা হল বন্ধুর আমার আল্লাহর ভয় তাকুয়া দিয়ে সমাজ পাল্টাতে হবে দুই নম্বরে আল্লাহর বিধান অনুযায়ী রসুল্লার তরিকা অনুযায়ী আমল করতে হবে তিন নম্বরে লোভ কমাতে হবে আজকে আমার সমাজে যত দুর্নীতি লোভের কারণে হয় এই জন্য কবি বলেছিলেন এ দুনিয়ায় হায় সেই বেশি চায় আসে যার ঘুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের চুরি। আশা বলেন আগের দিনে মানুষ চুরি করত পেটের দায় অভাবের কারণে এখন যারা সোর এই মার্কা মারা গুলো কি অভাবের কারণে সোর না স্বভাবের কারণে সোর এই ব্যাংক যারা ডাকাতি করছে একটা ব্যাংক কি পেটের দায় সোর অভাবের তারণায় সোর কিসের তারণায় সোর স্বভাবের কারণে সোর লাহু আলীর বলেছেন এই স্বভাবের সোরগুলো এই স্বভাবের সোরগুলি এই অতি অতিলবিগুলি এই সমাজটাকে নষ্ট করতেছে অতিলুবি বক্তা বক্তাদের অনেক টাকা তাদের হাদিয়ার ডিমান্ড সারা হয় না অনেক তারা ডি টাকার ডিমান্ড সারা হয় না এইটা সেইটা ছাড়া তারা খান না এই জাতীয় বক্তা পরিতার্য যে নেতা সেকেন্ড হোম বিদেশে করবেন দেশের টাকা বাহিরে পাচার করবেন এই নেতা আমাদের থেকে ত্যাজ্য বিবর্জিত জোরকনটি কিনা আমরা কিছু জিনিস ত্যাগ করি ঘৃণা করি নিজেদের থেকে ত্যাগ করি তার দিকে ফিরেও তাকাই না তার নাম হলো পায়খানা নিজেদের থেকে ত্যাগ করি কিন্তু ওইটা কখনো মোহাব্বাত করে তার দিকে ফিরে তাকাই না সুতরাং আজকে সমাজ থেকে এই কিছু পায়খানা ত্যাগ করতে হবে এইগুলোর দিকে আর দ্বিতীয়বার ফিরে তাকানো যাবে না যারা দেশকে অন্য দেশকে প্রাধান্য দেয় নিজের দেশের স্বার্থ রক্ষা না করে যারা অন্য দেশের গোলামি করে এদেরকে করতে হবে ওই মতো জোর বলুন কি না যে আলেমেরা হকের পক্ষে কথা না বলে যে পীরেরা সত্যের পক্ষে কথা না বলে হালুয়ার জন্য রুটির জন্য লোভের জন্য লাভের জন্য যারা নাকি কাজ করে ওদেরকেও পায়খানার মতো ত্যায করতে হবে ফিরেও তাদের দিকে তাকা যাবে না দুনিয়ায় যত অশান্তি এই লুবিরা আলী বলেছেন তাকে আর তিন নম্বর গুণ হল ওয়াল কেনা আতু বিল খালিল এই সকল ধরনের লোভ মুক্ত করতে হবে লোভ মুক্ত হতে হবে তাহলেই মাশাল্লাহ পাপ মুক্ত হওয়া যাবে লোভে পাপ পাপে মৃত্যু এরপরে চার নম্বরে সাইয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ওয়াল ইসতিয়দাদু ওয়াল ইসতিয়দাল রাহিল সার্বক্ষণিক মাথার মধ্যে একটা জিনিস ঢুকায় রাখতে হবে জেহেনের মধ্যে একটা জিনিস সার্বক্ষণিক ঢুকিয়ে রাখতে হবে কালবের ভিতরে একটা জিনিস সার্বক্ষণিক ঢুকিয়ে রাখতে হবে যে কোনো সময় আমার মৃত্যু আসবে ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও মন যে কোনো সময় মৃত্যু আসতে পারে মহুমেনের মৃত্যুর জন্য তৈরি থাকবে মহুমেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে সেই মৃত্যুটা বিছানা শুয়ে হতে পারে সেই মৃত্যুটা মসজিদের শেষদা অবস্থায় হতে পারে সেই মৃত্যুটা বাতিলের বিরুদ্ধে অসত্যের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে জুলমের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়া ওই মৃত্যু ফাঁসির মঞ্চ হতে পারে হকের পক্ষে কথা বলতে গিয়া হকের পক্ষে কথা বলতে গিয়া বাতিলের চক্রান্তে প্রয়োজনে চিকিৎসা উল্টা চিকিৎসায় হাসপাতালের বেডেও শাহাদাতের মর্যাদা হতে পারে সুতরাং মমেন প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্ত কিসের জন্য প্রস্তুত মৃত্যুর জন্য প্রস্তুত মৃত্যুকে মমেন ভয় পাবে না মৃত্যুকে আলিঙ্গন করবে এই জন্য সৈয়দনা আলিরাদি আল্লাহর তাকে আর চতুর্থ ব্যাখ্যা করেছেন ওয়েল ইস্তে লিয়াউমির রাহিল তুমি তোমার কবরে যাওয়ার জন্য তোমাকে যে কোনো সময় ডাক দিতে পারে সে ডাকে সাড়া দেওয়ার জন্য তুমি চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স সপ্তাহে সাত দিন বছরে তিনশো পঁয়ষট্টি দিন তুমি তৈরি হয়ে থাকো তোমার বাড়ির ঘটে যে কোনো সময় মসজিদের খাট পালকি হয়ে চলে আসতে পারে তুমি আল্লাহর হুকুমে এসেছ ওই আল্লাহর হুকুমে তুমি চলে যাবে সম্মানিত উপস্থিতি তাহলে তিন কথার প্রথম কথা শেষ তাকুয়া তিন কথার কয় কথা শেষ তাকোয়া কনসুরা থেকে আমি তেলবত করেছিলাম আলমা ইদা। প্রথম নম্বর আয়াত 35 নম্বর আয়াত এবারে শুন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা আল্লাহ তাআলার কাছে নাজাতের জন্য আল্লাহর নৈকট্য লাভের জন্য একটা ওয়াসিলা উপলক্ষ আল্লাহ তাআলা গ্রহণ করার জন্য বলেছেন এটার ব্যাখ্যা নানান জনে নানানভাবে করে যার যার স্বার্থ উদ্ধারের জন্য সে সেইভাবে ব্যাখ্যা করে এর সর্বসম্মত জমহুর ওলাম ইক্রামদের এর অভিমত হলো নেক আমল করা বলেন ওয়াবু ইলাইহিল ওয়াসিলা আল্লাহর নৈকট্য লাভের জন্য একমাত্র মাধ্যম হল কোন আমল করা বলেন সবাই কোন আমল করা এমন আমল যে আমল আল্লাহ তালার সন্তুষ্টির জন্য কোল ইন্না সলাতি কুল ইন্না সলাতি ওয়ানুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন হে নবী আপনি বলে দেন যে আমার নামাজ আমার রোজা আমার কোরবানি আমার সব কিছু একমাত্র আল্লাহর রেজা মন্দির জন্য সুতরাং বন্ধুরা আসুন নে কামল করতে হবে নে কামল করতে হবে নে কামল করতে হবে এটাই হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা এটাই হলো আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভের আল্লাহর কাছে মাগফিরাত পাওয়ার আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার আল্লাহর জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার আল্লাহর জান্নাতে যাওয়ার এটাই হলো একমাত্র মাধ্যম নে কামল করা আল্লাহর সন্তুষ্টির জন্য